ধরো এটা দশ ডিগ্রি একটা উত্তর অক্ষরেখা, এখানে দুটো স্থান আছে এ এবং বি। তাহলে এই দুটো স্থানের মধ্যে উষ্ণতার তারতম্য কি হতে পারে? একটু আগে আমি বললাম যে অক্ষাংশগত অবস্থানে পার্থক্যের জন্য উষ্ণতার পার্থক্য হয়, মানে দুটো আলাদা আলাদা অক্ষাংশ আছে, সেখানে অবস্থানের জন্য উষ্ণতার তারতম্য হয়। তা কিন্তু একই অক্ষাংশতে যদি দুটো স্থান অবস্থান করে তাহলে কি উষ্ণতার তারতম্য হবে? হতে পারে। কখন? যদি এই দুটো স্থানের মধ্যে উচ্চতার পার্থক্য হয়। কীরকম? না ধরো এ একটা সমতল রিজিয়নে অবস্থিত, মানে সমতল ভূমিতে অবস্থান করছে, আর এখানে একটা পর্বত আছে যেখানে বি অবস্থান করে। তাহলে আমি এই ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠব, মানে উচ্চতা যত বৃদ্ধি পাবে, তাপমাত্রা এখানে গিয়ে হ্রাস পাবে। তাহলে এতে যে তাপমাত্রা থাকবে বিতে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে যাবে, যার কারণে শিলিগুড়ি শিলিগুড়িতে যে তাপমাত্রা বিরাজ করে তার থেকে দার্জিলিং তাপমাত্রা কিন্তু অনেক কম। যারা দার্জিলিং ঘুরতে গেছো তারা জানো যে দার্জিলিং অনেক ঠান্ডা। তার কারণ কি না দার্জিলিং পার্বত্য এলাকাতে অবস্থান করে, মানে পর্বতের উপরে অবস্থিত। যেহেতু আমি ভূপৃষ্ঠ থেকে মানে সমতল ভূমি থেকে যাচ্ছি, মানে শিলিগুড়ি থেকে যত উপরের দিকে উঠব তাপমাত্রা কিন্তু এই six point four degree centigrade হারে কমতে থাকবে। তাই শিলিগুড়ির থেকে দার্জিলিং কিন্তু ঠান্ডা। তাই বলা হয় যে একই অক্ষরেখাতে দুটো দেশ অবস্থান করলে যদি তাদের মধ্যে যদি তাদের মধ্যে উচ্চতার পার্থক্য থাকে তাহলে তাদের মধ্যে উষ্ণতারও পার্থক্য হবে। যদি দুটোই সমতলে অবস্থান করে তাহলে কিন্তু কোনো রকম উষ্ণতার পার্থক্য হবে না।